সিমাই হলো বাংলাদেশ এবং ভারতের ঐতিহ্যবাহী একটি ডেজার্ট আইটেম। বাহারি মিষ্টি খাবারের ভেতর বাঙালিদের মনে সিমাই কিন্তু নিজের জায়গাটা তৈরি করে নিয়েছে। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তৈরি করব সিমাইয়ের রেসিপি। এখানে দেখো কড়াইতে আমি কিন্তু দিয়ে দিয়েছি 1 চামচ মতো ঘি, আর এখানে 2 কাপ মতন কিন্তু আমি সিমাই ব্যবহার করছি। এটা কিন্তু বাজারের প্যাকেটজাত সিমাই, তবে এটাকে কিন্তু বাজারের ভাজা সিমাই বলে থাকে, কিন্তু তবুও কিন্তু আমি এখানে সামান্য পরিমাণে ভেজে নেব, তাহলে কিন্তু সেমাইয়ের টেস্টটা অনেকটা অংশে বেশ ভালো আসে। আর এখানে ভাজার সময় এখানে দিয়ে দিচ্ছি কিন্তু আমি 1 মুঠ মতো কিশমিশ, 1 মুঠ মতো আমন্ড বাদাম কুচি এবং 1 মুঠ মতো কিন্তু কাজু বাদাম কুচি। তোমরা চাইলে কিন্তু এটা নাও দিতে পারো বা অথবা আলাদা করে ভেজেও দিতে পারো, তবে তাড়াতাড়ির জন্য এটা কিন্তু একসঙ্গে আমি দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু সময়টা অনেকটা বাঁচে। তো একসঙ্গে দিয়ে দিয়েছি, এইভাবেই কিন্তু আমরা ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু এটা ভাজা সেমাই সেই কারণে কিন্তু খুব বেশি ভাজবো না। তোমরা যদি সাদা সেমাই ইউজ করো সেক্ষেত্রে কিন্তু একটু সুন্দর করে ভেজে নিই এবং ভাজার সময় অবশ্যই তোমরা লক্ষ্য রেখো সেমাইটা যাতে না পুড়ে যায়। এখানে আমি হালকা আছে বেশ কিছুক্ষণ ধরে দেখো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার কিন্তু এগুলোকে আমরা তুলে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ সেমাইটা কিন্তু পুড়ে যায়নি। সেমাইটা তুলে কড়াইটা কিন্তু আমরা পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দেবো আমরা 1.5 লিটার মতো গরুর দুধ। এখানে আমি কিন্তু গরুর দুধ ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এখানে প্যাকেটজাত বা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি কিন্তু দুটো মতো এলাচ। আমি এখানে খুব বেশি এলাচ ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু আরও বেশিও ব্যবহার করতে পারো। আর এখানে দেখো দুধটা কিন্তু ফুটে এসেছে। বেশ কিছুক্ষণ দুধটা ফুটিয়ে আমরা কিন্তু একটু ঘন করে নেব। এখানে কিন্তু আজকে আমি একদম ঘরোয়াভাবে সেমাই রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দেবো ভেজে রাখা সেমাই। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সেমাই সব দেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু হালকা করে একটু জাল করে নেব। সেমাই রান্না করতে যেহেতু খুব বেশি সময় লাগে না, তাই এটা কিন্তু খুব ঝটপটই রান্না হয়ে যায়। এখানে কিন্তু প্রথম অবস্থায় আমরা চিনিটা ব্যবহার করছি না, চিনিটা কিন্তু একটু পরে ব্যবহার করব। এবার এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে কিন্তু 1 কাপের থেকে একটু কম আমি চিনি ব্যবহার করেছি। তোমরা যারা মিষ্টিটা খেতে বেশি পছন্দ করো তারা তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী এখানে মিষ্টিটা ব্যবহার করে নিও। যেহেতু আমাদের বাড়িতে একটু মিষ্টিটা কম পছন্দ করে, তো সেই কারণে কিন্তু এখানে মিষ্টির পরিমাণটা একটু কম ব্যবহার করেছি আমি।
এবার কিন্তু দেখো এখানে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, এবার কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন কিন্তু দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। তোমরা যারা মিষ্টি জিনিসে নুন পছন্দ করো না তারা কিন্তু এটা বাদও দিতে পারো। তো আমরা সামান্য পরিমাণে এখানে নুন ব্যবহার করেছি এবং হালকা নেড়ে চেড়ে আমরা কিন্তু এবার রেখে দেবো, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। দেখো বেশ কিছুক্ষণ কিন্তু রেখে দিয়েছি, তারপরে দেখো সেমাইটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন কিন্তু আমরা এটাকে সার্ভ করে নেব। তো দেখো এখানে কিন্তু একটা ছোট্ট মতন বাটি নিয়ে নিয়েছি আমি। এবার এর ভিতরে কিন্তু তুলে নেব। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং খুব ঝটপট তৈরি হয়ে যায়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এবং অনেকেই জানি এটা তৈরি করে থাকো বাড়িতে, তবে যারা একদম নতুন তাদের জন্য কিন্তু এই রেসিপিটি। তো সকলকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আর দেখো বাটিতে আমি কিন্তু সুন্দর করে গার্নিশ করে নিয়েছি এবং তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার দুধ সেমাইয়ের রেসিপি।